আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আজকে কিন্তু আমি আপনাদের জন্য আরেকটি সুন্দর কালো কালারের ভিতরে একটি kurti কালেকশন নিয়ে হাজির হয়েছি। আমাদের আজকের কুর্তিটাও কিন্তু গোল গলার ভিতরে আছে, কিন্তু গোল গলার নিচের দিকে সামান্য একটু কেটে ডিজাইন করে দেওয়া আছে। এটা পরলে কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে। আর আমাদের ফেব্রিক্স তো আপনারা জানেনই, আমরা সবসময় আড়ং সেলফ প্রিন্টেড জ্যাকার্ড কটনটা ইউজ করি। এই কাপড়টা খুবই প্রিমিয়াম, খুবই কোয়ালিটিফুল একটি কাপড়, খুবই আরামদায়ক এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটি কাপড়। এর ভেতরে সেলফ প্রিন্ট করা থাকে। আর উপরের যে কাজটা আপনারা দেখছেন এটা কিন্তু ব্লকের কাজ, হ্যান্ড ব্লকের কাজ, প্লাস এর পাশে কিন্তু হলুদ কালার লেস দিয়ে সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, আপনারা খেয়াল করছেন। এই ডিজাইনটা কিন্তু খুবই সিম্পল কিন্তু খুবই গর্জিয়াস, মানে সিম্পলের ভিতরে যে এত সুন্দর লাগে এই কাজগুলা যে আপনারা হাতে পেলে বুঝতে পারবেন আর কি। আর এখন কিন্তু ভারী কাজ পরতে মানুষ বেশি পছন্দও করে না, সিম্পলের মধ্যে কাজগুলাই কিন্তু মানুষ বেশি পছন্দ করে। আর এটা হলো আমাদের কুর্তির নিচের অংশটা। নিচের অংশটাতে কিন্তু কোনো কাজ দেওয়া হয়নি, একদম সিম্পল রাখা হয়েছে। আর এটা হলো আমাদের হাতার অংশটা। হাতার নিচেও কিন্তু খুব সুন্দর করে ব্লক করে দেওয়া আছে। আর এই ব্লকগুলো কিন্তু কোনো রকম কালার উঠবে না, সম্পূর্ণ কালার গ্যারান্টি। আপুরা এখানে যদি আপনারা একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন আমাদের কাপড়ের কোয়ালিটি। আমাদের কাপড়ের ভিতরে যে সেলফ প্রিন্ট করে দেওয়া আছে সেটা এখানে একটু বোঝা যাচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু দেখেন যে ভিতরে কি সুন্দর করে সেলফ প্রিন্ট করে দেওয়া থাকে আমাদের কাপড়টাতে। এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এই কাপড়টা আসলে আড়ং যে মানে কোয়ালিটির কাপড়টা ইউজ করে, এটা কিন্তু সেম কাপড় দিয়ে আমরা kurti বানিয়ে থাকি। আমরা সবসময় কোয়ালিটিতে বিশ্বাস করি, আমরা কোয়ালিটি ইনশিওর নিয়ে সবসময় প্রতিজ্ঞাবদ্ধ। আর আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন যে সেলফ প্রিন্টগুলো দেওয়া আছে। আর ক্যামেরার কারণে হয়তো বা আপনাদের বুঝতে কষ্ট হতে পারে, তবে আপনারা হাতে পেলেই বুঝতে পারবেন। আমাদের কুর্তিগুলো কিন্তু 40 ইঞ্চি লং দেওয়া থাকে, আর আমরা 36 থেকে শুরু করে 42 পর্যন্ত সবগুলো সাইজে কিন্তু kurti আপনাদেরকে প্রোভাইড করতে পারি। হ্যাঁ, তবে সবসময় আমাদের স্টকে থাকে না, দেখা যায় ভিডিও দেওয়ার কয়েকদিনের মধ্যে আমাদের স্টক আউট হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা তাড়াতাড়ি আপনাদের পছন্দের কুর্তিটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ করে দিবেন আর আপনার অর্ডারটি কনফার্ম করবেন। আর আমাদের কুর্তির প্রাইস মাত্র 650 টাকা। মানে আমরা এত প্রিমিয়ার কোয়ালিটির একটি কাপড় দিয়ে থাকি, তবুও আমরা কিন্তু প্রাইজিংটা কোনো রকম হাই রাখি না, যাতে করে সব বয়সের সব আপুরা এফোর্ড করতে পারে আর কি। আর এই কুর্তিগুলা কিন্তু সব বয়সের আপুরাই পরতে পারবেন, যে কোনো পরিবেশে, বাসায় থেকে শুরু করে স্কুলে যাওয়া, ভার্সিটিতে যাওয়া, এমনকি সামান্য কাজে একটু বাহিরে যাওয়া, কোথাও ঘুরতে যাওয়া, সব ধরনের কাজে আপনারা ব্যবহার করতে পারেন। আমাদের পেজের নতুন নতুন কালেকশন দেখতে সবাই কিন্তু আমাদের পেজটাকে ফলো করে রাখবেন। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।